হাই বন্ধুরা, নমস্কার। হুগলি রিভার ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আজকে এই বাড়ির পুকুরে একটা ফাঁদি জাল দেওয়া হবে। তো আমাদের অরূপ ভাই পুকুরে নেমে গেছে। মাছ যদি পড়ে রাতে একটা জমিয়ে picnic হবে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই অরূপ ভাই এসে গেছে ভেলা নিয়ে।
না দাও,
এই জালটা পাতা হবে পুকুরে, দেখতে থাকুন। এপারে খুঁটি পোঁতা আছে, তো এপারে একটা খুঁটির প্রয়োজন, সেই জন্য এই বাঁশটা নেওয়া হয়েছে, পুঁতে দেওয়া হবে। দাও, এই পুঁতে দেওয়া হচ্ছে।
এই ঘুরে দাও,
পোঁতো পোঁতো, ঠিক আছে
কিচ্ছু লাগবে না এখানে, এটা বেঁধে দিলে হয়ে যাবে।
ঠিক আছে। তাহলে একটা দড়ির প্রয়োজন, তাই তো?
দাও।
ঠিক আছে। আমাদের জাল পাতা শুরু হচ্ছে। আমাদের অরূপ ভাই চলে যাচ্ছে সেই ওপারে খুঁটিতে, ওপার থেকে জালটা ফেলে ফেলে ওপারে আসবে। দেখতে থাকুন। জাল দেওয়া হয়ে গেছে, জাল ফেলে ফেলে সামনে জাল লাগানো পুরো কমপ্লিট।
হ্যাঁ ঘুরে দাও, ওই পার দিয়ে ঘুরে আসবো, যদি মাছ ওপরে থাকে তারা খেয়ে এপারে জালে ঢুকবে,
হ্যাঁ হ্যাঁ, দাও একটু তাড়িয়ে দাও ওপার থেকে,
ঢুকতেও পারে।
দেখো না কি হয়। তো বন্ধুরা, জাল পাতা কমপ্লিট হয়ে গেছে। আবার জাল তোলার সময় দেখা হবে, যদি মাছ পড়ে তো তখনই আপনাদেরকে সবটাই দেখাবো।
বল বল,
বন্ধুরা, মাছ পড়ে গেছে, আমাদের এই অরূপ ভাই নেমে গেছে।
আইলন টাকার মাছ হবে।
লাইলন টেকার মাছ হবে। জাল তো দেওয়াই ছিল আগে থেকে, এবার চেক দেওয়ার পালা। যাও যাও যাও, ধীরে ধীরে যাও। ও দারুণ দারুণ বন্ধুরা, লাফাচ্ছে।
ভাই এই খোল, আলগা আলগা লাগবে না, থাক, আলগা লাগবে না।
যাও যাও যাও, চেক আউট দাও, চেক আউট দাও। তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসো, পুরো সব সমেত তুলে নাও জাল।
হ্যাঁ পড়ে গেছে, হ্যাঁ পড়ে গেছে, শিওর পড়েছে, শিওর।
বন্ধুরা, এই যাচ্ছে মাছের কাছে, মাছটা পড়ছে সেই ওই বাঁশের কাছে। এই তো আসছে, আসো আসো আসো।
বা খুব একটা বড় না।
আচ্ছা ঠিক আছে, দেখাই যাক না।
হ্যাঁ টান, হ্যাঁ ও টান,
দেখাও দেখাও বন্ধুদের, দেখাও মাছটা, চাগাও মাছটা, চাগাও, তোলো মাছটা তোলো।
জোরে জোরে, এটা মাছ জোরে টান হোক।
বন্ধুরা দেখো,
ভালোই আছে, কালো তেলাপিয়া মাছ,
একদম তেলাপিয়া।
600-700 ওজন আছে।
ও সুন্দর, দেখুন দারুণ।
ঠিক আছে বন্ধুরা, এইটাই একটা রেসিপি হবে, চিন্তা ভাবনা আছে, এতেই হয়ে যাবে আমাদের চারজনের। ঠিক আছে চলো বন্ধুরা, এখন এই পর্যন্ত, আবার রান্না বান্নার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে।
চলো।
বন্ধুরা মাছটা ছাড়ানো কমপ্লিট, প্রায় 500 গ্রাম ওজন হবে। তো
মোটা, হেভি মোটা পিস,
দেখাই যাক কি রেসিপি করা যায় এই মাছটা দিয়ে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আবার রেসিপি করার সময় আপনাদের সাথে দেখা হবে।
ভালোই হয়েছে কিন্তু। চলো।
এখন মাছটা রাখি, যা হবে সন্ধ্যের দিকেই হবে। তো বন্ধুরা আমরা প্রথম দিন জাল দিয়েছিলাম, জাল দিয়ে একটা মাছ পেয়েছিলাম। তো একটা মাছে তো হবে না, সেই জন্য দ্বিতীয় দিন আবার জাল দিয়েছিলাম, তো আবার একটা মাছ পড়েছিল। তো দুটো মাছ অ্যাড করে আজকে একটা সুন্দর picnic হতে চলেছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তাহলে অরূপ ভাই ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
চলো শুরু করা যাক।
ঠিক আছে চলো।
হ্যাঁ মাছ কাটা, মাছ কাটা হবে, চলো। না মারো, পুরো শক্ত কাটা না? ও কাঠের গায়ে কিছুই না, হেভি শক্ত।
শক্ত মানে কি হেভি শক্ত,
আর ওই মাছটা কেমন শক্ত হবে?
ওইটা তো আরো শক্ত।
জাল কিন্তু দেওয়া আছে গুরুদা।
একদম আবার চেক দেওয়া হবে
বাস ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও নাও নাও, মারো। ঠিক আছে, দেখছো দাও দেখি, নাও মারো। ঠিক আছে, দারুণ হয়েছে এবার। ওহ কত বড় কাঁটা, দারুণ দারুণ পিস, চোখো পিস যাকে বলে, পুরো টাটকা এখন মাছ। ন ন পেটি পিস।
এদিকে একটা পিস বার করলে নিয়ে মশলাটা বার করলে মারলে আরো একটা পিস বেরোবে।
ও এইটা আমার নামে। ওহ এটা কিন্তু খেতে দারুণ লাগবে, পিতি তো ওটা। তো আমাদের এখানে সব কিছু কাটা কমপ্লিট, ঠিক আছে? এখানে মাছও কাটা হয়ে যাবে, ধুয়ে নেওয়া হবে। নাও নাও, ভালোই ভালোই।
একদম।
কত 8-9 পিস হবে?
হ্যাঁ 10 পিস,
10 পিস, পাক্কা 10 পিস। আর এই যে এই মাছটা বলছিলাম বন্ধুরা, এই মাছটা পুরো পুড়িয়ে খাওয়া হবে, ঠিক আছে?
এটা পুড়িয়ে খাওয়া হবে।
খেতে দারুণ, আমরা হয়তো অনেকবারই খেয়েছি, এর আগেও আমরা করে খেয়েছি।
তো বন্ধুরা আমাদের মাছ কাটা ধোয়া সব কমপ্লিট। এবার একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হবে, তারপরে ভাজা হবে।
দেখো
ঠিক আছে,
থাক,
মাখাও মাখাও।
দারুণ।
মাছের তরকারি হচ্ছে না খাসির মাংস?
দাঁড়া, বাঁড়া ফাঁড়া বলিনি।
হাইব্রিড ক্যাপসিস, বেসন,
বলবি তো অন করেছিস।
তো বন্ধুরা, বেসনটাকে আগে থাকতে একটু ভিজিয়ে রাখছি যাতে ভালো ভাজা হয়, তো সেই জন্য বেসনটা ভিজিয়ে রাখা হবে লঙ্কার ফ্রাইয়ের জন্য।
ঠিক আছে।
একটু অল্প করে নুন দিয়ে দিলাম স্বাদ মতো।
আর লঙ্কার পুরগুলো দিয়ে নাও,
এই তো দেওয়া হচ্ছে।
কেমন করে দেয় আমি জানি নি ঠিকঠাক।
খুব গরম, আস্তে আস্তে দিতে হবে।
না
ভেতরে মালগুলো ছাড়িয়ে নিয়েছিস?
বাহুনটা ভাববি না এমনি।
হ্যাঁ, বেসন দিয়ে, বেসন তো করা করা আছে। নাও, ঝপঝপ করে সব কটা করে নাও। আমাদের লঙ্কার পুর রেডি।
আর আমায় তাড়াতাড়ি উঠে করতে গেলে
তুমি উঠো চল, আমি সারা রাত জেগে আছি, আমার ব্যাটারি হয়ে গেছে।
এবারে বেসন রেডি হচ্ছে, এরপরেই ছাড়া হবে। নাও নাও নাও, ঝপ করে পাকাও।
কেমন ভাবে দেবো বলো তো?
ধরো সাইড দিয়ে গেলে গেলে পুরো মাঝখানে আস্তে করে রেখে দাও। বাহ, দারুণ দারুণ হচ্ছে।
যখন উল্টাবো বলবে।
আরও একটু ছেড়ে দাও, চার পাঁচটা দিয়ে দাও।
উল্টাবি।
আমাদের হয়েইছে, এখানে দুটো হচ্ছে, আর এখানে এই একটাই বাকি, আর একটা এই একটা আলুর চপ হবে। না, এটা তুল নাও,
আমাদের পাড়াতে অদ্ভুত অদ্ভুত খেলা হয়, দড়ি টানা খেলা হয়, বিশাল লোক হয় ওটাই,
দেখানে ছাড়
ছেড়ে দাও।
বাইরে টিম আসে।
বেশি হয়ে যাবে নাকি বেসন?
তো ওই জন্য।
একটু সরিয়ে রাখো।
উপর থেকে ভালো করে দিয়ে দে, তেল ছেড়ে দাও।
ল্যাব মেরে দিল, ওটা ল্যাব বলা হয়।
ঠিক আছে, আর লাগবে না।
এবার তোরা অন্তত রেডি কর।
নিচু কর।
নে নে নে, মাছটা ভাজা যাচ্ছে এবার, অনেক দেরি হয়ে যাবে, রাত হয়ে যাবে।
না এখন একটা জিনিস পুরো উঠে গেছে, লম্পটটা উঠে গেছে। আমাদের এখানে কারো বাড়িতে নেই না।
আর কে দিয়ে
আমাদের
কি লম্পট আমারই আছে
দেন আমাদেরও আছে।
বাড়িতে ছিল, কোথায় ধরে দিচ্ছে ধরে।
জি থাক। হ্যাঁ
এখানে ফেল।
তো আমাদের এই কি বলে এটাকে ভুলে গেলাম, ভাজা হয়ে গেছে চপ। আর এবার মাছ ভাজা হয়ে রাখো, মাছ ভাজা হয়ে এসেছে, এগুলো হয়ে গেছে। এই যে মাছটা পুড়িয়ে খাওয়া হবে, এখন ম্যারিনেট করা আছে।
ও ম্যারিনেট বলে না ওটাকে, ম্যারিনেট করা হচ্ছে।
ম্যারি।
আদা রসুন, আদা জিনিস তো, রসুন পেঁয়াজ টমেটো লঙ্কা।
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ টমেটো,
ওই মশলাটা দেবে তোমার?
হ্যাঁ ওটাও দে।
নে
আর আমাদের বাড়ি থেকে তোদের বাড়ি থেকে একটু সর্ষের তেল নিয়ে যা কাপে করে, এটা দিবি।
এইখানে স্টপ রাখ।
এই গোটা গরম মশলা দেওয়া হচ্ছে,
হ্যালো, বলো বলো।
আহির।
কি
শাহি গরম মশলা এটা।
দিদা নেই,
আর এই সর্ষের তেল।
আমি বাইরে আছি।
এটা এই ধারটাই নিয়ে আসবি। সরষের তেল একটু দে, একটু দে,
তবুও তো দাঁড়াও,
কি
অল্প অল্প, বেশি না, বাস তেল ঢাললে
বলছি? আমি বাইরে আছি, দিদার গলা পাচ্ছি।
বেশি হয়ে গেলে গায়ে ধরবে না আবার।
হ্যাঁ বলছি বাইরে আছি।
নে আগে আগে গায়ে আগে ভেতর ভেতর ঢোকা।
আগে গায়ে মাখিয়ে নিতে হবে, নাহলে ভেতরে ঢোকালে হবে না, যেটা থাকবে ভেতরে।
ঠিক আছে, দারুণ।
ও নাড়ি ভুড়ি সব বার করছিস?
না তোকে খাবো।
হ্যালো, ঠিক আছে। হ্যাঁ
দে এইখানে ঢেলে ঠেলে দে, ঠেলে দে। ঠিক আছে, বাকিটা দে, মাগি দে। ঠিক আছে, এবার কলা পাতা প্যাকিং করে নিতে হবে, দেখি কি করা যায়।
কি হলো বলে দে।
নে তুই শুধু ধর না ভালো করে। হ্যাঁ নে, আমাদের মাছে মশলা মাখানো কমপ্লিট, পুরো পুরো মশলায় ভর্তি করে দিয়েছি। আর পুরো কলা পাতায় প্যাকিংটা শুরু করে নেবো। প্যাকিংটা করে নিয়েই আগুনে বসিয়ে দেবো।
তেল দিয়েছিস?
তেল তো দিয়েছি, দে জিআই তারটা দে। দে কাটতে, আগে কাটতে হবে না।
তো বন্ধুরা আমাদের মাছ ফ্রাই হয়ে, মাছটাকে ফ্রাই করার জন্য প্যাকিং চলছে।
দে, ওটা লাগবে না, এইটা আবার পাকাতে হবে, এইটা ওটা থাক না।
এদিকে তো লঙ্কা ফ্রাই রেডি, আর এবার তরকারির জন্য এই তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চলে গেল।
দে একটা দে, ওইটা না, ওই বলিনি, কলা পাতা দিয়ে এবারে পাতা, তুই একটা লম্বা একটা দে। দেয়া তো হলো, এই ধারটাই দে, এই ধারটাই, তবে টান থাকবে বাড়ায়।
রেখে দে, রেখে দে। হ্যাঁ হ্যাঁ,
তার সাথে যাচ্ছে আমাদের আলু।
কলা পাতা
এবার এই সাইজটা পাকাতে হবে, এই সাইজটা।
সব কটা আলুই চলে গেল তাই তো?
একদম। নুনটা একটু দাও, নুন নুন একটু ভাজা হওয়ার জন্য নুন দিয়ে দিচ্ছি, যাতে একটু ভাজাটা তাড়াতাড়ি হয়। তেলটা দে, তেলটা দিয়ে দে, দিয়ে দে।
আচ্ছা,
আর একবার মার এখান থেকে।
বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার একটু আদা রসুন দিয়ে নিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উল্টো কর।
জোর বাড়া, জোর বাড়া।
যাতে কাটি
আর কাটতে হবে না, ওর উপরে এমনি পাকিয়ে দে, একটা হালকা ইয়ে পড়বে আঁচটারম পাকিয়ে দে, ওইটা নিয়ে পাকিয়ে দে।
চলে যাচ্ছে স্বাদ মতো হলুদ গুঁড়ো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কলা পাতা আছে দিবে, যাদের দিয়ে নি
একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো।
একটু নেড়েই জল দেওয়া হবে তাই তো?
একদম মশলা ভাজা রেডি তো,
ওহ দারুণ লাগছে কিন্তু,
আর এনে দে, আর এনে দে,
জল না দিলে পুড়ে যাবে।
আর আর
এবার জল দেবো,
ছেড়ে দে। চ দেখি আর উনুনটা ওট দিবেন, ওট
ওটা রেডি।
দেখো ঠিক আছে তো?
নিয়ে নিলে নিয়ে চলে, আমার কিছু লাগবে না।
একদম দারুণ।
বন্ধুরা
আমাদের এখানে মাছ পোড়ানোর জন্য আগুন করা হয়ে গেছে।
মাছটা দিয়ে দেওয়া হচ্ছে এখনই, মাছটা দিয়ে দিলাম।
চলো মাছটা দিয়ে দাও। কতক্ষণ পুড়তে লাগবে এরম ভাবে?
আধ ঘন্টা।
আগুনটা একটু আস্তে কর, নাহলে আগুন এই কলা পাতাটাই পুড়ে যাবে লাস্টে, মাছটা তো।
এটা গ্যাস নয় যে আস্তে করবো।
ও আগুনটা দা,
হ্যাঁ ধীরে ধীরে কর, আর বেশি ঝাল জাল দিই, সেটাই চলতে থাক, বুঝলি?
দাঁড়া দাঁড়া দাঁড়া
ও ভালোই জ্বলছে আগুনটা, মানে কাঠ পুরো শুকনো শুকনো কাঠ,
থাক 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 থাক,
ঠিক আছে, তোর কাজ আছে
দারুণ জ্বলছে। ও ঝপাঝপ করো, অনেক রাত হয়ে গেল, ওই 9:30 বাজে।
নাবি দেবো।
তো বন্ধুরা
ওই সব গুছিয়ে নে তো, সব গুছিয়ে নে।
হচ্ছে নাও এখানে গোলজা শুরু করো।
ওটা
লামিনে হলো,
কেরোসিন লাগে ধরাতে।
তরকারিটা লেবে যাচ্ছে।
লামিনে ও দারুণ।
ওহ কি লাগছে গো।
একদম।
এর ওপর ধনে পাতা শুয়ে যাবে নাকি একটু?
না না
অনেকই আছে ধনে পাতা,
যেতে টেস্ট করে দেখো,
টেস্ট হবে। দাঁড়া মাছটা ঝপ করে পোড়া রাখ।
জিতেন ভাই, তুমি না টেস্ট করলে আমরা খেতেই পারবো না।
বাস বাস বাস।
বক্সিং করো, রেডি।
ও বাবা ঝোল হয়েছে, আর ঝোল পড়ছে।
আমাদেরকে দেখা।
ও
এই পাতাটা কেউ ধর,
দারুণ দারুণ, ঠিক আছে চলো ওই কড়াই।
কোথায় রাখবো?
সুন্দর,
ও বাবা, ও দারুণ সেন্ট, জল দে। সেন্টটা যা বেরোচ্ছে না।
ও সুন্দর সুন্দর, এই তো দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বাবা এখান থেকে কেটে দে, এখান থেকে কেটে দে। এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
হ্যাঁ চলো লেবুর রসটা দাও, একদম দারুণ।
দিয়ে দিলাম লেবুর রস, দারুণ কিন্তু। এই যে মুড়ি মাছের তরকারি, এটা পরে খাবো, আগে এই মাছটা টেস্ট করে দেখি।
হ্যাঁ ঠিক আছে, মাছ দিয়েই শুরু করো, লাস্টে মুড়ি দিয়ে শেষ হবে, ঠিক আছে?
বাস দারুণ হয়েছে, দারুণ।
ঠিক আছে,
ঝোল একটু বেশি হয়ে গেছে মাছে।
ঠিক আছে, চলো আগে টেস্ট করো, দেখো কেমন লাগছে।
বাস
না না না, খাওয়া শুরু করো, দেখো খেয়ে কি কেমন লাগছে বলো।
খুব সুন্দর হয়েছে মাছটা, এই তো খুব সুন্দর।
আগে খাও ভালো করে, একটু বেশি করে খাও।
দেখি আমি একটু খেয়ে দেখি ঝোল সমেত।
ও খাও খাও খাও।
ও ও সেই টেস্ট, এর আগেও একবার করেছিলাম কিন্তু দারুণ টেস্ট, পুরো
ভালো হয়েছে,
হ্যাঁ সেই 2 বছর আগে, 2 বছর আগে।
সেম টেস্ট।
সেই পুরোনো ভিডিওটা সবাই গিয়ে দেখে আসবে।
খুব ভালো, খুব ভালো হয়েছে।
ঠিক আছে চলো।
ও
বাবা এই তো পটাপট শেষ হয়ে যাচ্ছে।
দারুণ। এ কি জাদা ব্যাপার নাকি, বিশাল টেস্ট, দারুণ বলছি বন্ধুরা।
ঠিক আছে চলো খেতে থাকো।
এরকম যে করে খাবে আবার বারবার করে খাবে। যে কথা মনে নেবে
বলবি ভোদা যে আমাদের মাছ পোড়া খাওয়া কমপ্লিট, এবারে মুড়ি খাবো।
আমাদের দেখাবি।
মুড়ি যাচ্ছে তাই তো?
একদম
আমাদের মাছ পোড়া মাছ তো খাওয়া কমপ্লিট, এই তরকারি দিয়ে মুড়িটা খাবো বাস।
মুড়ি দেখো দুষ্টু,
আর এখানে এই যে চপ রয়েছে, লঙ্কা চপ
ঠিক আছে।
হুম,
না কি বলে, খাবো। দাও মুড়ি দাও, দাও, বাস বাস বাস, আবার লাগলে আবার নেবো। বাস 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 বাস। এটা দিয়া
চলো দে।
সব দে না, পাতে দে।
নাও নাও। হ্যাঁ দূরে গেছে দিদি।
ক্যামেরাম্যানের আছে তো?
হ্যাঁ
হ্যাঁ ওই তো ক্যামেরা থাক।
একদম ঠিক আছে। এগুলো খেয়ে টেস্ট করে দেখো কেমন হয়েছে। প্রথম তো বানালাম এগুলো।
তুমি বলো, তুমি বলো।
না ঠিক আছে,
অরূপ
ঠিক আছে, ঝাল ঝাল।
ঝাল ঝালই ঠিক আছে।
যা লাগবে নে। ও সেই চোখা পিস।
একদম ঝাল ঝাল।
আবার দুটো করে মাছ। ঝোল দাও এখানে, ঝোল দাও।
কালারটা কিন্তু দারুণ এসছে তরকারির।
হুম
তরকারি খেয়ে বলো কেমন লাগছে।
হুম সবাই নিয়ে আগে।
ঠিক আছে, চলো খেয়ে দেখো কি বলছে।
শুরু করো।
খাও খাও খাও।
দারুণ দারুণ হচ্ছে,
কেমন
খুব সুন্দর হয়েছে।
একদম।
কেমন লাগছে গো?
ঠিক আছে। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, প্রায় 10:30 বাজতে যায়। তো আর বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি খেয়ে নিই, ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে হবে। তো চলো ভাই সবাই খাওয়া দাওয়া করে নাও তাড়াতাড়ি।
আমার পেঁয়াজ কই?
তো বন্ধুরা আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদের এখন অল্প স্বল্প বাকি আছে।
হুম।
তো অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আজকে আর বেশি বড় করব না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো আবার আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে tata, good night.
Tata, good night.